কিমান গান শুনিব এতিয়া অসমত? মানে এতিয়া মানুহ মানে ইমানেই গান বনাই আছে, মিয়া গান, অসমীয়া গান, ৰাজনীতি কৰা গান, মানে গানৰ এতিয়া অভাৱ নাই। আপোনালোকে কিমাননো শুনিব? চব ভাইৰেল গান, আপোনালোকে শুনি থাকক। সঁচাকৈ এই এই যোনখন গান এতিয়া মই আপোনালোকক শুনাব বিচাৰিছোঁ, খুবেই মজা পাব, খুব ধুনীয়া গান হয়। এইটো হিমন্ত বিশ্ব শৰ্মা, নৰেন্দ্ৰ মোদী, আজমল চাহাব চবকে লৈ পেলাই খুব এটা সুন্দৰকৈ গান বনাইছে। আপোনালোকে শুনকচোন গানটো, সঁচাকৈ ভাল লাগিব।
ধন্য ধন্য মানো পিএম মোদিজি, ধন্য ধন্য আমার সিএম মামাজি, ধন্য ধন্য পিএম নরেন্দ্র মোদি, আৰু ধন্য আমার আজমল এমপি।
ধন্য ধন্য মানৱ পি এম I Modi, ধন্য ধন্য অসমৰ মামাজী, ধন্য ধন্য আমাৰ পি এম মোদীজী, আৰু ধন্য আমাৰ আজমল এম পি।
হয় হয়, ভালেইতো, ভালেই বনাইছে, ধুনীয়া বনাইছে গান।
হেৰা চল দেখি ধুবুৰী ফুলবাৰী ব্রিজ, হেরা চল দেখি ধুবুৰী ফুলবাৰী ব্রিজ।
হয়, খুব ভাল লাগিছে, সঁচাকৈ প্ৰশংসনীয় গান।
হেরা চল দেখি ধুবুৰী ফুলবাৰী বিৰি, হেরা চল দেখি ধুবুৰী ফুলবাৰী বিৰি।
ব্রহ্মপুত্র পাররে দুকুল হেরা দেখিতে কিমান বিউটিফুল।
ব্রহ্মপুত্র পাড়ার দুকুল হেরা দেখিতে কিমান বিউটিফুল।
ধুবুৰী আইব ফুলবাৰী যাইব,
ধুবুৰী আইব ফুলবাৰী যাইব, ফুলবাৰী আইব ধুবুৰী যাইব, লাগিব
চবেই গাই গৈছে এতিয়া, বহুতে গান
লাগিবই কিমান
কিমান
বনাইও আছে,
মজা
মজা
লিখিও আছে,
ইস ইস ইস। হেরা চল দেখি ধুবুৰী ফুলবাৰী ব্রিজ।
ভাল ভালো লাগে গানবিলাক শুনি থাকিলে ভাল লাগে।